নমস্কার। বেদবাণীর দ্বিতীয় খণ্ডের তেষট্টি নম্বর চিঠিটা পড়ার চেষ্টা করছি। এখানে ঠাকুর আশ্রিতজনের চিঠির উত্তরে লিখেছেন, ইন্দ্রিয়াদি প্রকৃতির গুণের পরিচালনার বেগ একটু সহ্য করতে অভ্যাস করিলে সেই গুণ পীড়নের হ্রাস হইয়া নিত্য আনন্দের বৃদ্ধি করে। আরেকবার পড়ি। ইন্দ্রিয়াদি প্রকৃতির গুণের পরিচালনায়, এই যে আমাদের ইন্দ্রিয়, পঞ্চ ইন্দ্রিয়, চোখ, কান, নাক, জিহ্বা, ত্বক, এই ইন্দ্রিয়গুলির যে স্বভাব, এই স্বভাবের যে গুণ, এই গুণগুলির পরিচালনার দ্বারা তার যে একটা বেগ আসে, এই বেগ সহ্য করার যদি অভ্যাস করি তাহলে সেই গুণ যদি আমাদের পীড়নের, মানে এই প্রকৃতির গুণগুলির দ্বারা যে পীড়ন, যে অত্যাচার বা যে আমাদের ভেতরে দহন হয়, এটা হ্রাস হয়ে যায় এবং নিত্য আনন্দের বৃদ্ধি করে। প্রতি মুহূর্তে তোমার ভেতরে একটা আনন্দ বাড়ায়। আরেকবার বলি, ইন্দ্রিয়াদি প্রকৃতির গুণের পরিচালনার বেগ একটু সহ্য করিতে অভ্যাস করিলে সেই গুণ পীড়নের হ্রাস হইয়া নিত্য আনন্দের বৃদ্ধি করে। আমার যে ভেতরে যে যে ফিলিংসগুলো এই ইন্দ্রিয়ের মাধ্যমেই তো হয়, এই অনুভূতিগুলো যেভাবেই আমাকে পীড়ন করুক না কেন, আমি যদি এই বেগগুলো সহ্য করতে পারি, এটা যদি আমি অভ্যেস করতে পারি যে এইগুলো আমাকে কোনোভাবেই উৎপীড়িত করতে পারবে না, আমাকে কখনো অস্থির করে দিতে পারবে না। অনেক কিছু আছে যা হয়তো আমরা মনে মনে আমাদের ইন্দ্রিয় আমাদের অস্থির করে তোলে এবং ফলস্বরূপ আমরা একটু অস্থির বা বিচলিত হয়ে পড়ি। কিন্তু আমি যদি প্রতিনিয়ত এই বেগগুলোকে সহ্য করতে অভ্যাস করি তাহলে আমাকে কিন্তু খুব একটা জ্বালাতে পারবে না, খুব একটা আমার উৎপীড়ন আমার হবে না, উৎপীড়িত করতে পারবে না, আমি বিচলিত হব না। এর ফলে যে আনন্দটা পাবো সেটা কিন্তু পরমানন্দ। আমি যদি ওই ইন্দ্রিয়ের বেগ সহ্য করতে না পেরে আমি যদি তার পিছনে দৌড়ই তাহলে অনেক বেশি আমি বিচলিত হব, অনেক বেশি উৎপীড়িত হব। এই যে পরমানন্দ, নিত্য আনন্দের আমি কোনো লেশ পাব না। বরং আমি যদি এই বেগ সহ্য করতে পারি, নিত্য আনন্দ বৃদ্ধি পাবে। অতএব মনের বেগ এবং বুদ্ধির বেগ ও শরীরের বেগ যখন যাহা উৎপন্ন হয় তখনই একটু বেগ ধৈর্য ধরিয়া প্রাণের গতিকে রোধ করিলে একটু হৃদয়ে মনের স্থির অবস্থা এখানে কপোল বলে ব্র্যাকেটে জিজ্ঞাসা চিহ্ন দেয়া আছে। আসলে ঠাকুরের চিঠিগুলো অনেক জায়গাতেই শব্দগুলো একটু অস্পষ্ট হয়ে গেছে। যেমন ছিল ম্যাগনিফাইং গ্লাসে দেখে ইন্দুবাবু ঠিক সেটাই এখানে ছাপিয়েছেন, তার এতটুকু কোনো বিকৃতি করেননি, যা ছিল তাই উঠিয়েছেন। এখানে কপোল কথাটা লিখে তিনি ব্র্যাকেটে জিজ্ঞাসা চিহ্ন দিয়েছেন। কপোলের যোগে স্থির হইয়া থাকে, হয়তো কপাল হতো বা অদৃষ্ট হতো, এখানে এই বাক্যটাই হয়তো হতো, কেননা কপোল যদি ধরি তাহলে গণ্ড বা আমার গাল, এখানে বাক্যটাতে সেটা যাচ্ছে না। তাই বলছেন অতএব মনের বেগ ও বুদ্ধির বেগ এবং শরীরের বেগ, তোমাকে যে বেগগুলি, যে মানে যে উত্তেজনাগুলি, যে ধাবিত হওয়ার যে পরিস্থিতি, যাই হোক না কেন, মন তোমাকে ছুটে নিয়ে যাচ্ছে, বুদ্ধি তোমাকে ছুটে নিয়ে যাচ্ছে, শরীর তোমাকে ছুটে নিয়ে যাচ্ছে, যে যেটাই তোমার ভেতরে উৎপন্ন হোক না কেন, তুমি ধৈর্য ধরো, তুমি ধৈর্য ধরে এই প্রাণের গতিকে তুমি আটকাও, রোধ করো। এবং এই রোধ করলে কী হবে, হৃদয়ে মনের স্থির অবস্থা, তোমার মনের ভেতরে যে একটা স্থির অবস্থা, এই স্থির অবস্থা তোমার ভাগ্যের যোগে স্থির হইয়া থাকে। না হলে তুমি কিন্তু ছুটে বেড়াবে। আজ তোমার ইন্দ্রিয় এই দিকে ছুটে বেড়াচ্ছে, তুমি দৌড় দিলে সেই দিকে। কাল তোমার ইন্দ্রিয় আরেকটার জন্য ছুটে বেড়াচ্ছে, তুমি সেই দিকে দৌড়লে, কখনো তুমি শান্তি পাবে না। কাজেই এই যে ভেতরে যে একটা আনন্দ বৃদ্ধি পাওয়া, এই আনন্দ বৃদ্ধি পাবে তখনই যখন তুমি এই বেগগুলোতে তুমি তোমার ধৈর্যের অভ্যেস করতে পারবে। এই রকম সর্বদা করিতে করিতে মন নিত্য ধামে প্রতিষ্ঠা হইয়া যায়। আজকে একটা সাধারণ ব্যাপার, আজকে আমার যে পরিস্থিতি, তাতে আমার মন আমাকে অনেক দূরে ছুটে নিয়ে যেতে পারে, আমার বুদ্ধি আমাকে অনেক দূরে ছুটে নিয়ে যেতে পারে, আমার শরীর আমাকে হয়তো অনেকটা দূর ছুটিয়ে নিয়ে যেতে পারে, কিন্তু আমার আমার ধৈর্য, আমার যদি মন আমি যদি স্থির রাখি যে না, আমার ইন্দ্রিয় যেখানেই ছোটাক না কেন, আমার স্বাদ এবং সাধ্য দুটোই অন্তরায়, আমার এই বেগ যেদিকে ধাবিত হচ্ছে কোনোটাই আমার পক্ষে সম্ভব নয়। আমার ভাগ্য আমাকে যতটুকু দিয়েছে এই অনুযায়ী প্রতি মুহূর্তে আমার নির্দিষ্ট করা জিনিস যা ভাগ্য অনুযায়ী আমার সামনে আসছে, যতটুকু নির্দিষ্ট ঠাকুর করে দিয়েছেন, এর মধ্যেই যদি আমি প্রতিদিন আমার মনটাকে স্থির রাখার অভ্যেস করি, তাহলে আমি প্রতিদিন আনন্দে থাকব। আমি ওই বেগে ধাবি ধাববান হব না, আমাকে ছোটাতে চাইলেও আমি ছুটব না।
এইভাবে যদি সবসময় আমি মনকে স্থির করতে পারি, তাহলে নিত্য ধাম প্রতিষ্ঠা হইয়া যায় মনে, সব সময় একটা আনন্দের ধাম হয়। আপন সুখের জন্যই সেই সকল কর্ম অধিষ্ঠান আসুরিক ভাব। এই যে আমার ভেতরে যা যা ইন্দ্রিয় আমাকে ধাবিত করে নিয়ে বেড়াচ্ছে সম্পূর্ণ নিজের সুখের জন্য, এই সুখের জন্য যে কাজ আমরা করতে চাই, যে কাজ আমরা অনুষ্ঠিত করি, সবটাই আসুরিক ভাব, একটা সবটাই একটা ভয়ঙ্কর ভাব, একটা সবটাই একটা মানে দানবীয় ভাব। এগুলো বন্ধ করতে হবে। ইহা সকলই ত্রিগুণের বিবাদ মাত্র। সত্য রজ তম, এই যে তিনটে গুণ, এই তিন গুণের বিবাদ, লড়াই মাত্র। একটা গুণ তোমাকে বলবে ধীর স্থির হও, একটা গুণ বলবে তুমি মানে চঞ্চল হয়ে নাচো, একটা গুণ তোমাকে বলবে তুমি অলস হয়ে থাকো। এই তিনজনারই তোমার ভেতরে একটা বিবাদ তোমার মধ্যে সৃষ্টি করবে। অতএব মনের সুখের ক্রিয়ার জন্য সততই সহিষ্ণুতার দ্বারা ধৈর্য ধরিতে চেষ্টা করিবে। তাই সব সময় মনের ক্রিয়া, এই যে মনটাকে যে তোমার কাজ করে, এটা সব সময় তুমি সহ্য শক্তির দ্বারা ধৈর্য ধরো, একদম তুমি অস্থির হয়ে যেও না। মন তোমাকে অনেক জায়গায় ছোটাবে, কিন্তু তুমি আগে তোমার সাধ সাধ্য, তোমার ভাগ্যটাকে তুমি দেখো। যদি তুমি এইগুলো বুঝে যেতে পারো, তুমি কিন্তু তোমার ভেতরে ইন্দ্রিয় তোমাকে যেদিকেই ছুটিয়ে নিয়ে বেড়াক না কেন, তুমি তোমার মনের বেগ সহ্য শক্তির দ্বারা তাকে ধৈর্য ধরাতে পারবে। সে তোমাকে কোথাও ছুটিয়ে নিয়ে বেড়াতে পারবে না। সেই জন্য যদি তুমি সেটা করতে পারো, নিত্য ধামে তোমার বাস। অপূর্ব ঠাকুর চিঠি লিখে আশ্রিতদের একেবারে মনের কিভাবে মন শান্ত করে একেবারে নিশ্চিন্তে তারা আনন্দে থাকবে, নিত্য ধামে তাদের বাস হবে, ঠাকুর কিন্তু তারই নির্দেশ আমাদের প্রত্যেককে প্রতিটি চিঠির মধ্যে ঠাকুর দিয়েছেন। আরেকবার পড়ি। ইন্দ্রিয়াদি প্রকৃতির গুণের পরিচালনায় বেগ একটু সহ্য করিতে অভ্যাস করিলে সেই গুণ পীড়নের হ্রাস হইয়া নিত্য আনন্দের বৃদ্ধি করে। এই যে সেই গুণগুলো যে তোমাকে চব্বিশ ঘন্টা একটা পীড়ন করবে, আঘাত করবে, ধাক্কা দেবে, সেখান থেকে তুমি বেরিয়ে এসে তুমি কি করবে? তুমি আনন্দ তোমার মধ্যে বৃদ্ধি পাবে যদি তুমি ধৈর্য ধরতে পারো, যদি তুমি সব কিছু থেকে মনের বেগ, শরীরের বেগ, বুদ্ধির বেগকে দমন করতে পারো। এই দমন তুমি তখনই করতে পারবে যখন তোমার ধৈর্যের অভ্যেস তুমি করতে পারবে।
অতএব মনের বেগ এবং বুদ্ধির বেগ ও শরীরের বেগ যখন যাহা উৎপন্ন হয় তখনই একটু বেগ ধৈর্য ধরিয়া প্রাণের গতিকে রোধ করিলে হৃদয়ে মনের স্থির অবস্থা কপোলের যোগে স্থির হয়ে থাকে। এই রকম সর্বদা করিতে করিতে মন নিত্যধামে প্রতিষ্ঠা হইয়া যায়। আপন সুখের জন্য সেই সকল কর্ম অনুষ্ঠান আসুরিক ভাব। নিজের সুখের জন্য আমরা যে ছুটে বেড়াই সবটাই আসুরিক ভাব, একটা সবটাই দানবীয় ভাব, ঠিক ঠিক ভাব নয়। ইহা সকলই ত্রিগুণের বিবাদ মাত্র, তিন গুণের লড়াই হয়। অতএব মনের সুখের ক্রিয়ার জন্য সততই সহিষ্ণুতার দ্বারা ধৈর্য ধরিতে চেষ্টা করিবে। তুমি সব সময় ধৈর্য ধরে অনুশীলন করবে, চেষ্টা করবে এই মনের বেগগুলোকে দমন করার জন্য। অসাধারণ এই চিঠিগুলি যদি আমরা প্রত্যেক দিন প্রতি মুহূর্তে আমরা যদি আমাদের চলার পথের পাথেয় করে নিতে পারি, আমরা প্রত্যেক দিন কিন্তু নিত্য ধামে বাস করব। আমরা নিত্য আনন্দে আমরা কিন্তু আমাদের ভেতরে রোজ বৃদ্ধি পাবে। অসাধারণ চিঠি। আমাদের প্রত্যেক দিন এই চিঠিগুলো পাঠ এবং শ্রবণের বড় প্রয়োজন। তাহলে আমরা আমাদের মনটাকে অনেক বেশি তৈরি করতে পারি। এই চিঠিগুলো আমাদের প্রত্যেক দিনের অত্যন্ত প্রয়োজন। জয় রাম, জয় রাম।